পরে সে ভোটার হইব। তো এক বছর যদি কমাই দেয় তাহলে সতেরোর পরে এ পর্যন্ত আরো সতেরো আঠারো বছর সে ভোট দিতে পারে না, তাহলে চৌত্রিশ বছরে কোনো ভোট হয় নাই, অনেকে ভোট দিতে পারে নাই। তাহলে এখন আমরা এক বছর হয়ে গেছে, এখন এই কথা সেই কথা, বিচার হবে, ওইটা হবে, সেইটা হবে, কথাটা বুঝছেন নি? কেউ মাস কাটতে এলে কলে এই যে মাসে শুক্রবার নাই সেই মাসে আপনি আইসেন। তো এই সমস্ত কথাবার্তা বললে কোনো লাভ আছে বলেন জিনিসটা? আমার কথা হলো ওরা যা এক বর্তমান অন্তর্বর্তী সরকার যা যে সময় আছে ওনারা যতটুকু করতে পারে, তারপরে বাকিটা অন্য যারা আসবে তারা করতে পারে। এটা হলো কারণ একজন পিয়ন নাকি চারশো কোটি টাকার চারশো কোটি টাকার মালিক, সে নাকি হেলিকপ্টারে চলে চলে চলাচল করে, এটা তো শোনা কথা। এর বাইরে কত কোটি টাকা কামাচ্ছে সে আল্লাহ না জানে। পিয়নের উপরে লেভেলে যারা আছে তারা কি করছে এটা বুঝেন আপনারা জিনিসটা। কতগুলা ব্যাংক এখন দেউলিয়ার মধ্যে, আপনি এক দশ লক্ষ টাকার মধ্যে আপনি দশ লক্ষ টাকা ব্যাংকে আছে, দশ হাজার টাকা চেক দিলে পাস হয় না, সব ব্যাংকগুলো দুর্বল করে দিয়ে গেছে। দেশে শুধু দেশে আছে, আপনি দেখেন একজনের মতো আত্মীয় স্বজন পালাইছে, কতভাবে টাকা পয়সা নিয়ে গেছে, সেটা দেখছেন জিনিসটা। তা আমাদেরকে আমাদের শরীরে এখন রক্ত নাই, রক্তগুলো সব পানি করে দিয়েছে। যাক, আমরা মোটামুটি সততার মধ্যে থাকি, চিন্তা ভালো চিন্তা ভাবনা থাকি। আমাদের নেতা তারেক রহমান যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, আমার মনে হয় অচিরে যদি ডিসেম্বর ফেব্রুয়ারিতে একটা ইলেকশন হয় তাহলে হয়তো এই দেশটা একটা ভালো পজিশনে যাবে।
বারবার দেখেছি উনিশশো একাত্তর সালে শেখ মুজিব ছয় সাত কোটি বাঙালিকে রেখে ভারতে পালিয়ে গিয়েছিল, পাকিস্তানের কারাগারে ছিল। আমরা বারবার দেখেছি এই শেখ হাসিনা কুলাঙ্গার বারবার বাংলাদেশের মানুষকে রেখে এসে ভারতে পালিয়ে গিয়েছে, কিন্তু আমাদের নেত্রী কখনো পালিয়ে যাওয়ার ইতিহাস নাই। আগামী দিনে যতদিন বেঁচে থাকবে বেগম জিয়া, উনি কখনো পালিয়ে যাবেন না। তাই আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে করে দীর্ঘায়ু আয়াত বেশি পায় এবং সুস্থ থাকে।
আমার কি অপরাধ করেছিল সেই দিন দু হাজার তেরো সালের পঁচিশে অক্টোবর আমার ভাই জাহাঙ্গীর কি অপরাধ করেছিল, আমার যুবদলের ভাই বাবুল কি অপরাধ করেছিল, আমার যুবদলের আরিফ, এই তিনটি তাজা প্রাণ ওই শেখ হাসিনার তারা গুলি করে রাস্তার ভিতরে যেভাবে শুয়ে দিয়েছিল, অসংখ্য মা বোনের বুক খালি করেছেন, অসংখ্য মাকে কাঁদিয়েছেন, হাজার হাজার মানুষকে জেলে নিষ্পেষিত করেছেন।
জন্মগ্রহণ করতে পারবে না, জন্মগ্রহণ করলে তো তার জন্ম বার্ষিকী পালন করতে হবে। এই দিনে তারা জন্মগ্রহণ করতে দিত না কারো করে, কারণ তারা এত স্বৈরা শাসন হয়ে গেছে যে তারা যা মন চায় তখন তারা তাই বলে বেড়াইতো। কারণ পনেরোই আগস্ট কেউ জন্ম করতে পারবে না, খালেদা জিয়া জন্মদিন পালন করতে পারবে না। তারপরে।
ওনাকে
অন্তত আগামী নির্বাচন পর্যন্ত উনি যে গণতন্ত্রের জন্য যে সংগ্রাম লড়াই করে গিয়েছেন, ওই আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের বিজয় যেহেতু দেখে যেতে পারে।
কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হায়না দেশ, হায়না মুক্ত দেশ হওয়ার পরে আমরা আজকে মুক্তভাবে আমাদের নেত্রীর প্রথম, এই প্রথম মনে হয় যে খোলামেলাভাবে আশিতম জন্মদিন পালন করছি।
করবেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া কে যেন আল্লাহ পাক সুস্থ করে দেন এবং নেক হায়াত দান করেন। পাশাপাশি আমি সবাইকে অনুরোধ করব, আপনারা দোয়া করবেন আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানকে যেন আল্লাহ পাক সুস্থ করে।
আমি প্রত্যাশা করব আগামী দিনে যেন আমার নেত্রী আবার প্রধানমন্ত্রী হতে পারেন, সেই ধরনের অবস্থান যেন তিনি ফিরিয়ে।
ছিয়ানব্বই সনের মুনাফিক আবার বাংলাদেশে জন্ম নিয়েছে, তাদের থেকে আপনারা হুঁশিয়ার থাকবেন। সামনে ফেব্রুয়ারি মাসের নির্বাচনে ছিয়াশি সনে ছিয়াশি সনে যারা মুনাফিকি করেছিলেন সেই দুটি দল এবং ছিয়ানব্বই সনে তারাই আবার দুটি দল একসাথে হয়ে এই আওয়ামী লীগকে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় এনেছে।
গত সতেরোটি বছর আমরা এইভাবে খোলামেলাভাবে আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন পালন করতে পারি নাই।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনাকে আপনি নেক হায়াত দান করেন, শারীরিকভাবে সুস্থতা দান করেন রব্বুল আলামিন, যাতে নিজের চলাফেরা নিজে করতে পারে, হাঁটাচলা করতে পারে, আপনার ইবাদত বন্দেগী করতে পারে, সেই তৌফিক দান করে দেন রব্বুল আলামিন।